শীতের সন্ধ্যায় সবারই পছন্দের জিনিস পিঠে। আর যদি সুজি দিয়ে এভাবে গুড় পিঠে বানাও তাহলে কিন্তু সবগুলো পিঠে ফুলবে আর খেতেও হবে ভালো। তার জন্য এখানে আমি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে ভালোভাবে দু তিনবার ধুয়ে জল ফেলে দিয়ে আধ ঘন্টা মতো সুজিটা ভিজিয়ে রেখে দেব। একটা পাত্রে ময়দা নিয়ে নেব। যতটা সুজি নিয়েছি তার ডবল কিন্তু ময়দা নিতে হবে। যেহেতু আমার কাছে এখানে খেজুর গুড় ছিল না, তাই এখানে আমি আখের গুড় নিয়ে নিয়েছি। খেজুর গুড়টা দিলে কিন্তু স্বাদে আরও ভালো হয়। দেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পরে এরপর দিয়ে দেব ভাজা বাদাম। ভাজা বাদাম আর অল্প পরিমাণ কালো জিরে দিয়ে এরপরে আগে থেকে যে আমি সুজিটা রেখেছিলাম ভিজিয়ে আধ ঘন্টা আগে, সে সুজি দেখো ভালোভাবে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবার সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, মিডিয়াম থাকবে। এইভাবে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এরপরে দেখো এরকম হয়েছে। কড়াইতে কিন্তু আগে থেকে তেলটা বসিয়ে দিয়ে রেখেছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে কিন্তু এভাবে ব্যাটারগুলো দিয়ে দিতে হবে অল্প অল্প করে। বেশি নাড়াচাড়া করা চলবে না, আস্তে আস্তে অটোমেটিক ওটা ফুলে যাবে। এইভাবে এক এক করে সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে ভালোভাবে ভাজা যখন হয়ে যাবে তারপর দেখো এই যে হয়ে গেছে, সবগুলো এরকম ফুলে গেছে দেখো। এইভাবেই সবগুলো ভেজে নিয়ে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এক্সট্রা তেলটা না থাকে তার জন্য টিস্যু পেপার দিয়ে দিয়েছি, এক্সট্রা তেলটা ঝরে যাবে। দিয়ে তারপর দেখো রেডি। এভাবে একবার পিঠা বানিয়ে দেখো, গুড় পিঠা স্বাদেও হবে ভরপুর, খেতেও ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকে সাপোর্ট করো।